দেখেন এই পালসার বাইকটা পিস্টন ভাঙ্গে একদম গোড়া গোড়া হয়ে গেছে, সিজ করছে। আসলে যাদের বাইকে বা গাড়িতে মোবিল খায় তাদের একটু কষ্ট হইলেও পিস্টনের কাজটা করে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। দেখেন মোবিল ছাড়া চালায়া ভিতরে কালো হয়ে গেছে, এই ক্লাস অ্যাসেম্বলি একদম শেষ। এটার দাম 1800 টাকার উপরে। এই যে রকারাম গেছে গা, এই রকারাম দাম 800-900 টাকা বা তার বেশি হইতে পারে। তারপরে দেখেন এর ইঞ্জিনে কিছু বেয়ারিং গেছে গা, এই পিস্টন ভাঙ্গে হয়েছে। মানে পিস্টন গেলে আপনাদের কিছু টাকা লাগলেও চেঞ্জ করে নেওয়া ভালো। এই যে ক্লাচ প্লেট, ক্লাচ অ্যাসেম্বলি, এই যে রোকারাম নতুন নতুন রকারাম ফিটিং করবো আমরা। নাট খোলা হইতেছে, মানে এই যে রকারাম গেছে গা। তবে রকারামের পাশে যে তিনটা স্প্রিং আছে, মানে ওয়াশার আছে, মাঝখানের দিয়ে একটু স্প্রিং ওয়াশার আর দুইটা সমান। তো এই স্প্রিংগুলো অবশ্যই কালেক্ট করে রাখবেন, হারাইলে কিন্তু আপনার ক্ষতি। দেখেন কি অবস্থা। কষ্ট হইলেও আপনারা মোবিল খাইলে পিস্টনের কাজটা করে নেবেন, হাফ ইঞ্জিনে কাজ করে তা হামরি টাকা লাগে না। এই দেখেন রকারাম ফিটিং হইতেছে, এই যে মাল পুরা সব ধোয়া হয়ে গেছে, ফিটিং করব। মোটামুটি সাউন্ড ভালোই হবে। এই যে timing girder, timing chain, clutch assembly, current shaft, connecting rod, দুইটা bearing, bell oil seal, মানে যাবতীয় যা লাগে। আর সিজ করলে এইসব বিষয় এগুলা লাগবেই। আর যদি মানে পিস্টন ভালো থাকা অবস্থায়, মোবিল খাওয়া অবস্থায় যদি চেঞ্জ করতেন তাহলে আপনার এত টাকা খরচ হইতো না। পিস্টন, বেল, অয়েল সিল এগুলাই। যে ইঞ্জিন ফিটিং হইতেছে, মোটামুটি ভালোই একটু সাউন্ড হবে। চেঞ্জ করলে আর অনেক কিছুই করার দরকার ছিল। আসলে পোলাপান, স্টুডেন্ট পোলাপান, পালসার গাড়ি তো এমনিই মানে অন্যরকম সাউন্ড সুন্দর করতে গেলে অনেক কিছুরই দরকার হয় পালসার গাড়ির। তারপর আমরা অল্প টাকার মধ্যে যতটুকু করা যায় চেষ্টা করব। এই যে ফিটিং হইতেছে, মানে মোবিল ছাড়া কখনোই চালাবেন না আপনারা। মানে ও জানতো যে ওর গাড়ি মোবিল খাইতো, কিন্তু তারপরে আলসামি করে পাল্টায় নাই। যেমন ওই ওয়েট প্যানেলটার বেয়ারিংটা কিছুটা দুর্বল হয়ে গেছে, এখন চেঞ্জ করি নাই, ওইটাই রেখে দিছি। টাকার তো সমস্যা, সবাই তো আর একরকম না যে মন চাইলেই সব কিছু চেঞ্জ করা যায়। যাই হোক, একটা ক্লাস অ্যাসেম্বলির দাম হলো প্রায় 1800 টাকার উপরে, 1900 টাকার কাছাকাছি। এই জিনিসটা ইয়ে হয়ে গেছে। মোটামুটি প্রায় 10-12 হাজার টাকার উপরে লাগতেছে। এই যে গাড়ির সাউন্ড।